হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Bd sadia cooking studio তে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আয়োজনে রয়েছে খুবই সহজ একটা snacks recipe. এটা আপনারা অনেকগুলো একসাথে বানিয়ে পনেরো দিনের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। তৈরি করা খুবই সহজ, ঘরে থাকা মাত্র দুটি উপকরণ দিয়েই এই snacks টা তৈরি করতে পারবেন। বাচ্চারাও খুব পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী রেসিপির আপডেটের জন্য। তাহলে চলুন, প্রথমেই আমি একটা পরিষ্কার বাটি নিয়েছি। বাটির ভেতরে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা। আপনারা কিন্তু এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে চিনি। চিনিটা দিলে হালকা পরিমাণে মিষ্টি লাগবে, খুব বেশি চিনি দেওয়ার দরকার নেই এই snacks এ। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিচ্ছি হাফ চামচ পরিমাণ কালো জিরা। কালো জিরাটা দিলে খেতে বেশ ভালো লাগবে। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে যাওয়ার পর এক টেবিল চামচ পরিমাণ রান্নার সাদা তেল দিয়েছি। এবার হাত দিয়ে খুব ভালোভাবে ময়দার সাথে তেলটা মেখে নিতে হবে। একটু ঘষে ঘষে মাখতে হবে যেন সম্পূর্ণ তেলটা ময়দার সাথে খুব ভালোভাবে মিশে যায়। মেশানোর পর এরকমভাবে মুট করবেন। যদি একটু শক্ত পরিমাণে আটকে থাকে মুটটা, তাহলে বুঝতে হবে যে এটা পারফেক্টভাবে মিশেছে। এখন আমি অল্প করে পানি দিয়ে শক্ত একটা ডো তৈরি করে নিচ্ছি। অনেকটা পানি একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি ঠান্ডা পানি ব্যবহার করেছি। দুই মিনিটের মতো ডোটাকে মথে নিচ্ছি। তারপর একটা ভেজা কাপড় দিয়ে আমি এটাকে ঢেকে রাখছি দশ মিনিটের জন্য। ফিরে আসছি দশ মিনিট পরে। দশ মিনিট পর ফিরে এসেছি, কাপড়টা তুলে নিচ্ছি। এবার আমি আরও দুই মিনিটের মতো ডোটাকে ভালোভাবে মথে নিচ্ছি। যত ভালো করে মথা হবে তত ভালো তৈরি হবে। এবার সমান পাঁচ ভাগে ভাগ করে নিচ্ছি। পাঁচটা রুটি তৈরি করব। ছুরি দিয়ে কাটছি, চাইলে আপনারা হাত দিয়েও সমানভাবে তৈরি করে নিতে পারেন। এবার আমি একটা টুকরো নিয়েছি। এখন আমি অল্প পরিমাণে ময়দা ছিটিয়ে রুটি তৈরি করে নেব। সাধারণত আমরা ঘরে খাওয়ার জন্য যেরকম রুটি পরোটা তৈরি করি ঠিক সেরকমভাবেই আমি একটা রুটি তৈরি করে নিচ্ছি। তবে লক্ষ্য রাখবেন রুটিটা যেন পাতলা করে তৈরি হয়, খুব মোটা তৈরি করা যাবে না। আর অল্প পরিমাণে ময়দা ছিটিয়ে নিয়েছি। চেষ্টা করবেন রুটিটা গোল করে তৈরি করার, যতটুকু সম্ভব গোল করা যায়। রুটিটা তৈরি হয়ে গেছে। ঠিক এভাবেই আমি বাকি চারটা দিয়েও রুটি তৈরি করে নিচ্ছি।
রুটিগুলো তৈরি হয়ে গেছে। একটা রুটি এখানে আমি নিয়েছি। রুটির ওপরে আমি অল্প করে তেল ব্রাশ করে নিচ্ছি। খুব বেশি পরিমাণে কিন্তু তেল ব্রাশ করা যাবে না, হাফ চামচের মতো তেল ব্রাশ করে নিচ্ছি। আর লক্ষ্য রাখতে হবে তেলটা যেন চারিদিকে সমানভাবে লাগে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ময়দা। ময়দাটা উপর থেকে চারিদিকে ছড়িয়ে দিয়েছি। দিয়ে আরেকটা রুটি আমি উপরে দিয়ে দিচ্ছি। যদি রুটি একটা থেকে আরেকটা ছোট হয়ে যায় সেক্ষেত্রে এরকমভাবে হাত দিয়ে কিন্তু টেনে এক সাইজ করে দিতে পারবেন। এই রুটির উপরেও আমি এভাবে তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করে উপরে আমি অল্প করে ময়দা ছিটিয়ে দিচ্ছি। এরকমভাবেই আমি একটার উপরে আরেকটা রুটি দিয়ে একইভাবে এটা তৈরি করে নিচ্ছি। পাঁচটা রুটি একসাথে দিয়ে নিয়েছি আর উপরে রুটিটার মধ্যে কিন্তু আমি উপরে কিছু দেইনি। এবার আমি সবগুলো একসাথে বেলে নিচ্ছি। রুটি যতটুকু ছোট বড় আছে বেলার কারণে সবগুলোই কিন্তু একসাথে সমান হয়ে মিশে যাবে। ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে। আর দেখতে পাচ্ছেন আমার রুটিটা কিন্তু বেলা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। খুব বেশি পাতলা করে ফেলিনি, আবার কিন্তু এটা মোটাও রাখিনি। এই পরিমাণে আমি এটাকে পাতলা করেছি। এবার আমি সম্পূর্ণ রুটিটাকে চার ভাগে কেটে নিচ্ছি। সমান চার ভাগের রুটিটা কেটে প্রত্যেকটা ভাগকে আবার আমি চারটা ভাগ করে নিচ্ছি। একটা ভাগকে মাঝখান থেকে কেটে আবারও আমি ওটাকে দুই ভাগ করে নিচ্ছি। মোট হচ্ছে একটা রুটিকে চার ভাগ করছি, করে প্রতিটা ভাগকে আবারও আমি চার ভাগ করে কেটে নিচ্ছি। সবগুলো কেটে নিয়েছি। এখন আমি আপনাদেরকে snacks টা তৈরি করে দেখাচ্ছি। এরকম এক পাশ থেকে হালকা একটু বটে নেবেন, খুব বেশি চেপে দেওয়ার দরকার নেই। এরকমভাবে হালকা ফোল্ড করতে থাকবেন, তাহলেই কিন্তু এটা তৈরি হয়ে যাচ্ছে। এই পাশটা যদি এরকমভাবে হাত দিয়ে চেপে দেওয়ার পরও মনে হয় যে খুলে যাওয়ার চান্স আছে, তাহলে একটু পানি লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু আর খুলবে না। একইভাবে আমি আরেকটি তৈরি করে দেখাচ্ছি। প্রথমে একটু ভালোভাবে এভাবে চেপে নিয়ে তারপর ফোল্ড করতে থাকবেন। খুবই সহজ একটা snacks, এটা কিন্তু আপনারা একসাথে অনেকগুলো তৈরি করতে পারছেন। এরকমভাবে ফোল্ড করলেই কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। আবারও বলছি, যদি শেষের টুকু আটকাতে মনে হয় যে পরে খুলে যাওয়ার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে আপনারা একটু পানি লাগিয়ে আটকে নেবেন, তাহলে কিন্তু এটা পরেও আর খুলে যাবে না। এভাবেই আমি সবগুলো snacks তৈরি করে নিচ্ছি। এটা তৈরি করা কিন্তু খুবই সহজ আর ফোল্ড করাটাও খুবই সহজ। সবাই কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারবেন। আমি সবগুলোই এরকমভাবে ফোল্ড করে নিচ্ছি। এবার আমি চলে যাচ্ছি এগুলোকে ভেজে নিতে।
চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গেছে এই পর্যায়ে আমি snacks দিচ্ছি। দেখতে পাচ্ছেন snacks দেওয়ার সাথে সাথে কিন্তু বুদবুদ উঠছে, এই রকম গরম হলেই দেবেন। সবগুলো দিয়ে দিয়েছি। এখন আমি হালকা হাতে নেড়ে দেব, এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টে দেব। আর এখানে আমি একটা কাঠি দিয়ে নাড়ছি, এরকমভাবে নেড়েই কিন্তু আমি সবগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রেখেছি। চুলার আঁচটা যদি বাড়িয়ে রাখা হয় তাহলে কিন্তু উপর থেকে কালার চলে আসবে, ভেতর থেকে কাঁচা থেকে যাবে। সবগুলো ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি তেলটা ছেঁকে নামিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু এটা নামিয়ে একতারের শিরা তৈরি করে সেই শিরার ভেতরে দুই তিন মিনিটের মতো রেখে তারপর খেতে পারেন, এতে করে কিন্তু মিষ্টি লাগবে। তবে আমি এটাকে এভাবেই খাবো, এখানে আমি আর কোনো প্রকার শিরা দিচ্ছি না। এভাবেই কিন্তু এটা আপনারা সংরক্ষণ করতে পারবেন প্রায় পনেরো দিনের মতো। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে রাখবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।